Hello everyone, welcome back to my mini vlog. So guys, আমি আবারও চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। সো গাইস, ব্যাপারটা হলো আজকে ছিল লাস্ট জয় মঙ্গলবার। তো জয় মঙ্গলবারের ব্রত করার জন্য আমি প্রথমে চলে এসেছিলাম মন্দিরে, কেন কি আমি এবারে পুজোটা করেই নিয়েছি, কেন কি আগের বারের ফার্স্টের যে জয় মঙ্গলবারটা আছে সেই পুজোটা আমি করতে পারিনি, কেন কি আমার কিছু পার্সোনাল কাজের জন্য আমি পুজোটা করতে পারিনি, তো আমি বার করেছিলাম। তো এবারেও পুজো করেছি, অঞ্জলি দিয়েছি, কিন্তু সেই ছোটোবেলাকার মতো যেমন 17 রকম ফল টল তুলে যেমন পুজো করা হয়, সেই পুজোটা আর হয় না হিসেব মতো, বুঝলে তো। তো এদিকে আমাদের ব্রাহ্মণ দাদু চলে এসেছে, কিন্তু এদিকে আমাদের জব ছাড়ানো আর হচ্ছে না দেখে আমরা কি করলাম, দাদুকে বললাম যে ঠিক আছে তুমি একটা অন্য বাড়ি থেকে পুজো করে আসো, তারপর আমাদের বাড়ি পুজো করবে। তো দাদু চলে গেছিলো পুজো করতে। তো পুজো করার আগেই এদিকে আমাদের আবার জব ছাড়ানো কমপ্লিট, গোছানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে বলে আমরা বসে আছি কখন দাদু আসবে। তারপর দাদু এলো, তো তারপর আমরা সবাই পুজোর জোগাড় করলাম। তো জোগাড় করতে করতে এদিকে পুজো শুরু হয়ে গেছে। তো তারপর আমরা সবাই মিলে এদিকে অঞ্জলি দিয়ে দিলাম। অঞ্জলি দেওয়ার পরে আমাদের যে ব্রত ভাঙতে হয়, ব্রত ভাঙার জন্য আমরা জব খেয়ে নিয়ে আমাদের ব্রতটা ভেঙেছিলাম। সো গাইস, ভিডিওটা যে পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Bye bye.